আবার লাইভ নিয়ে চলে আসলাম, কারণ আগের লাইভটি সব আসেনি। আমি এবার প্রথম থেকেই স্ক্রিন শেয়ার করে দেখাবো যে কিভাবে আমরা এই আমাদের যদি কখনো কারো হার্টের ডিজিজ হয়, কারো বাংলাদেশের মানুষের, তো আমরা প্রতিষ্ঠানে যাব। এটা তো আমি দেখাচ্ছি, এই সরকারি একটি প্রতিষ্ঠান, এটি 1978 সালে প্রতিষ্ঠিত হয়েছে, শেরেবাংলা নগরে অবস্থিত। National Institute of Cardiovascular Diseases বা NICVD, Bangladesh Government Medical College and Cardiac Hospital in Bangladesh to provide all type of healthcare services to cardiac patient. এর ইতিহাস হলো 1978 সালে এটি তৈরি, হৃদরোগ ঘটিত, সেই সাথে ডাক্তার, নার্স, টেকনিশিয়ানরা এখান থেকে ট্রেনিং পায় এবং 1988 সাল থেকে এখানে পোস্ট গ্রাজুয়েট মেডিকেল কোর্সও চালু হয়েছে, অর্থাৎ এখান থেকে ডাক্তাররা MS, FCPS এটা এগুলো এগুলো করে। এটা আমি সংক্ষিপ্ত আইডিয়া দিলাম। এবার আমরা এখন ওই কলেজের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা একটু দেখব, দেখি আমাদের তাতে কোনো লাভ হয় কি হয় না। এই যে ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি, এটি হলো ওই হসপিটালের ওই মূল ওয়েবসাইট। এই যে মূল ওয়েবসাইট, এখানে মূল ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি এ পর্যন্ত 166 জন ডাক্তার cardiology তে এমডি ডিগ্রি লাভ করেছেন, 99 জন ডাক্তার কার্ডিওভাস্কুলার এবং থোরাসিক সার্জারিতে এমএস ডিগ্রি লাভ করেছেন, 178 জন ডক্টর ডি কার্ড মানে cardiology তে ডিপ্লোমা করেছেন। এই হসপিটালে সিসিইউ, আইসিইউ, ক্যাথল্যাব, ওটি ইত্যাদি সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। এই ইনস্টিটিউটটা আবার বলছি ঢাকার শ্যামলী এলাকার শেরেবাংলা নগর থানায় বা শেরেবাংলা নগর এলাকায় অবস্থিত। এই সেই হসপিটালের ওয়েবসাইটটা আমি দেখাচ্ছি। তো এই ওয়েবসাইটে গেলে এই যেমন অনেকগুলো ডিপার্টমেন্ট এখানে আছে, পেডিয়াট্রিক cardiology আছে, cardiology আছে, cardiac surgery আছে, ভাস্কুলার সার্জারি, অ্যানেস্থেসিওলজি, কারণ অ্যানেস্থেসিয়া ছাড়া তো cardiac surgery হবে না, রেডিওলজি অ্যান্ড ইমেজিং, আপনার অপারেশন করতে গেলে তো অনেক আলট্রাসোনোগ্রাম, এক্স রে ইত্যাদি করতে হয়, ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন, এটার পরবর্তীতে তো একটা রোগ মানুষের যখন অপারেশন হবে তাকে আবার রিহ্যাবিলিটেশন মানে পুনর্বাসন করার জন্য কিছু প্রক্রিয়া এখান থেকে হয়। নিউক্লিয়ার cardiology আছে, প্যাথোলজি আছে, ব্লাড ব্যাংক আছে, কারণ ব্লাড ব্যাংকে লাগবে, কারণ 5-6 ব্যাগ রক্ত লাগে। অ্যানাটমি আছে, ফিজিওলজি আছে, biochemistry, electrophysiology, microbiology, paediatric cardiac surgery. এই হলো এখানকার সাবজেক্ট। এ বাদে আরো অনেকগুলো একাডেমিক আছে, এখানে অনেকগুলো ফ্যাকাল্টি মেম্বারও আছে। ফ্যাকাল্টি মেম্বারদের মধ্যে হলো ডক্টরস, অনেক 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 নাম করা প্রফেসর আছে, নাম করা ডক্টর আছে। হ্যাঁ, এই হলো সেই ইয়ার সম্পর্কে।
প্রফেসর, নাম করা প্রফেসর এখানে আছেন। এখানে গেলে একটু সময় লাগে অপারেশনের জন্য। এই যে শেষের দিকে ঠিকানাটা হলো শেরে বাংলা নগর, ঢাকা 1207। টেলিফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগের নাম্বার দেওয়া আছে। তাহলে একটা জিনিস আমরা শিখলাম, যদি কখনো কেউ হার্টের ডিজিজে আক্রান্ত হয় তাহলে তার অবশ্যই অবশ্যই কি করা দরকার, অবশ্যই অবশ্যই তার আর কি বলে ওটাকে, অবশ্যই তাদের এই হসপিটালে আপনারা প্রথমে যাইতে পারেন। হ্যাঁ, হসপিটালে প্রথমে গেলে আপনারা অনেক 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 তথ্য পাবেন, অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন। এই হলো এই হসপিটালের সুযোগ সুবিধা। এখানে অনেক কার্ডিয়াক সার্জন আছে। এই যে আমি নামগুলো দেখাচ্ছি। প্রফেসরে তো প্রায় 5-6 জন অ্যাসোসিয়েট প্রফেসর আছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছে। এখানে গেলে আমরা হার্টের যে কোনো সেবা পাবো, এই আশা রেখেই আমি আজকের ভিডিওটি শেষ করলাম। তাহলে কারো হার্টের রোগ হলে প্রথমে আমরা NICVD চলে যেতে পারি। চলে গেলে এখানে আমাদের কাঙ্ক্ষিত স্বাস্থ্য সেবা লাভ করবো বলে আমি আশা রাখি। ধন্যবাদ সবাইকে।